বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেমে আসছে এগুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখি দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবার নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় উত্তর প্রদেশে একটা ক্রাইম এগেনস্ট ওমেন কে দেখিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা মহিলার নির্যাতনকে চাপ ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় দেখতে পাচ্ছি যা নির্যাতন যা হচ্ছে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে রাজ্য সহ সারা দেশে তার জাস্টিস পাওয়া যাচ্ছে সেই জন্যই কি এই অপ্রীতিকর ঘটনা একটা করে দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে ফার্স্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দিও তাহলে দেখবেন হয়তো এগুলো কিছু কমতে পারে দুর্ভাগ্য যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে প্রাইম এগেনস্ট ওমেন অর চাইল্ড তখন আমরা কি দেখছি শাসক দল সেই ছেলেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে ছোট্ট ঘটনা লাভ ও ছিল এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে হচ্ছে গত কয়েকদিন ধরে যেভাবে ঘটনা ঘটছে আপনি শুধু উড়িষ্যা নয় সারা রাজ্যে দেখুন উত্তরপ্রদেশ গুজরাট বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেমে আসছে সেগুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখি দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবং নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় কিন্তু অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের রাজ্যেও ঘটছে কিন্তু আমাদের রাজ্যের শাসক দল অন্য অন্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরণী পার করার চেষ্টা দেখুন এইটা দিয়ে জাস্টিফাই হয় না উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগনেস্ট ওমেন কে দেখিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা মহিলার নির্যাতনকে চাপ ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা আমি যদি বলি একদিন আমি আইনসভার সদস্য হিসেবে বলতে পারি যে আমরা চাইব আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের উপরে যে নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে আর দু হাজার এগারোতে এই রেট ছিল দু হাজার পঁচিশে এই পৌঁছেছে তখন অন্য অন্য রাজ্যকে আমরা উদাহরণস্বরূপ যান তাকাতে পারি কিন্তু দুর্ভাগ্য আমাদের

দেখুন দুষ্কৃতিরা ছেড়েছে মেয়ের থেকে বেশি আমি বলবো না অফিসার এসেছিলেন একজন আমার সাথে কথা বললেন তাকে বিষয়টা বললাম আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সেই বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি তারপরেও বলছি দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল পোলহাট এক নম্বর অঞ্চল পোলহাট দু নম্বর অঞ্চলে আজকে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা তরণ করা হয়েছিল একটা গেট করা হয়েছিল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এখনই বলতে পারবো না বা আমি হাত গুন বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফলে তো পা দেবো না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই গণ প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে শাসক দলে যিনি চিপে আছেন দেখুক যে পশ্চিম পশ্চিমবাংলার গণতন্ত্রকে কিভাবে গলা টিপার চেষ্টা করছে গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা টুটিকে টিপে ধরার চেষ্টা করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার চেষ্টা করছে আমরা এটা হতে দেবো না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করব গতকাল স্বকত মোল্লা একটা থেকে বলছে যে রাজ্য সরকার পূজে যারা দোষী যাদের বিজেগোন বাজারে আছে সেই জায়গাগুলো গরীবের মধ্যে বণ্টন করে দাও স্বকত মোল্লা কি আইনের ঊর্ধে নাকি যদি এই কথা বলে থাকে চরম অন্যায় বলেছে যারা দোষ করেছে बीएএন ভারত ভারতের আইনের বিচার ব্যবস্থা কোর্ট আদালতের মাধ্যমে যদিদের फांसी আমি फांसीের দাবি চাইব সর্বোচ্চ শাস্তির আমি দাবি চাইবো সেটা হোক কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে জায়গা থেকে থাকে আপনি কেড়ে নিতে পারেন আপনি কি যোগী আদিত্যনাথের মতো বুল্লুজাতের পক্ষে আসছেন না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল সেটা কি তার ইফেক্ট হচ্ছে মন পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য ভাঙ্গুরের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য হচ্ছে এটা চরম অবঞ্চিত মন্তব্য যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক এটা চাইব কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না এটা দেশের আইন পারমিট করে না এবার সওকত মোল্লা সাহেব যে কথা বলছে এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয় তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে হাইকমান্ড আছে তাদেরকে আপনি একটু জিজ্ঞাসা করুন তাহলে বলছেন তো সাথে প্রশাসনের সাথে কথা হলে এরকম এরম আইন আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিমবাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা ওনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙর হয়তো আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা আইপিসিসি আর পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে তাহলে উনার যেটা আইনের বই আছেন তো ওনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক তবে এই ধরনের যদি করে থাকেন উনি দেশের দিনে ছাড়া আর কিছু হতে পারেন

আমি আবারও বলছি সওকার সাহেব ওই দিনকে রেজ্জাক খায়ের ডেট বডির সামনে গিয়ে দাঁড়িয়ে ছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফ্ট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডে যারা দাঁড়িয়েছিলো সওকার সাহেবকে ঘিরে তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয় থ্যাংক ইউ তাহাকিমুন সাহেব দেখছেন তার দলের ছোট বড় মেজ সেজ নেতারা নিরাপত্তা পেয়ে যাচ্ছে তিনি কেন পাবেন না জানিয়েছেন তবে যদি ওনার ওনার উপরে আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে প্রশাসনে অবশ্যই আশা করব তিনি এসবি টেসবি আইবি যারা ডিআইবি আছে তারা দেখবেন ট্রেড কতটা আছে নিরাপত্তা রক্ষী তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষী সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তা রক্ষী দেবে কজনকে দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে তো দিতে হবে যাদেরকে এই গুন্ডামস্থানগুলোকে ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী দেওয়ার হবে না ভাঙরের চিরুনি তল্লাশি হোক ক্যানিং পূর্বের চিরুনি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ আমি তো ভাঙার বিধায়ক হিসাবে ভাঙনার মানুষের আমি শান্তি চাই ভাঙার মানুষ শান্তিতে থাকুক অবৈধ অস্ত্র হোক এটা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা এটা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না আর এখন বলছে তাদের শহীদ মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মারা যায় নাও বাঁচতে পারতেন সিরাজু হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্ধু তাক করে যে এই মা এই মারামারি মার বন্ধ হক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুগ হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজে